আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো আইডিএলসি ইনভেস্টমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মেসবাহ উদ্দিন আহমেদের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম মেসবাহ ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি মেসবাহ ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি পুঁজিবাজারকে বাঁচানোর জন্য, পুঁজিবাজারকে রক্ষা করার জন্য এই মুহূর্তে তাৎক্ষণিক কি করণীয় রয়েছে যাতে বিনিয়োগকারীদের কিছুটা বিনিয়োগ ফেরত পায়?
অসংখ্য ধন্যবাদ। আমি আপনার প্রশ্নে ফিরে আসার আগে আমার মনে হয় একটু আমাদের বোঝা উচিত বা বলা উচিত, সেটা হলো পুঁজিবাজারের প্রধান বৈশিষ্ট্য কি? প্রধান বৈশিষ্ট্য হলো মার্কেট ফ্লাকচুয়েশন, ওঠানামা। এটা একটা প্রধান বৈশিষ্ট্য যে কোনো পুঁজিবাজারে, সেটা আমাদের বেশি। তো এই ফ্লাকচুয়েশনের মেইন কারণগুলো কি, প্রধান কারণগুলো কি সাধারণত? পুঁজিবাজার একটা ইকোসিস্টেম কাজ করে, আপনারা জানেন। এখানে যারা মার্কেট প্লেয়ার বা ইনভেস্টর যারা আছে, তারা কিন্তু তাদের ভিউজ এবং ইন্টারেস্ট অলওয়েজ সবসময় প্রতিফলিত হয় সেইখানে। অবশ্যই সেখানে ইকোনমিক এবং সোশিও ইকোনমিক বিষয়গুলো চলে আসে। দেন আসে ডিমান্ড সাপ্লাই। যখন মার্কেটে বা পুঁজিবাজারে যখন সাপ্লাই বেশি থাকবে, ডিমান্ড কম থাকবে, I mean কোনো একটা শেয়ারের জন্য পারচেজার বা বায়ার কম থাকবে, সেক্ষেত্রে কিন্তু মার্কেট ফল করতে থাকে। আবার যখন বায়ার বেশি থাকে তখন কিন্তু মার্কেট উঠতে থাকে। আর একটা কারণ আমরা সেটা যেটা সবসময় দেখতে পাই সেটা হলো মার্কেটের ফিউচারিস্টিক ভিউজটা কি আসলে, ইনফ্লেশন কি অবস্থা দেশের বা ইকোনমির, কোম্পানি আর্নিং কিরকম, দেন পলিসি সাপোর্ট কিভাবে চলছে দেশের, হ্যাঁ, রেগুলেটরি সাপোর্ট কিরকম আছে, তার উপরে ভিত্তি করে আসলে ওঠানামাগুলো নির্ভর করে। তো আমাদের পুঁজিবাজারে বেশ কয়েকবার ধরে জি
জি মেজবা ভাই, আপনি যে যতগুলো কারণ বললেন সবগুলো কারণই ঠিক আছে। এর মধ্যে আমি একটি বিষয় উল্লেখ করতে যাচ্ছি, আগস্টের পর থেকে এই 10 মাসে এই যে টানা দরপতন সেটি স্বাভাবিক কিনা, এবং এই যে আপনি বিভিন্ন ইন্ডিকেটর বলছেন যে কর্পোরেটের মুনাফা হ্রাস পেয়েছে, তাছাড়া অন্যান্য বিষয় রয়েছে, এছাড়াও আরেকটি বিষয় রয়েছে বিনিয়োগকারীদের আস্থা, বিনিয়োগকারীদের আস্থার অভাব রয়েছে কিনা?
সেটা তো আসলে মার্কেটের যে ফ্রি ফল আমরা দেখতে পাচ্ছি সেখানে তো কিছুটা রয়েছেই বলা চলে। আমরা যারা মার্কেট প্র্যাকটিশনার আমরা আছি, আমরাও সেটা ফিল করছি যে আস্থার কিছু অভাব আছে। এখন সে আস্থাটা ফিরিয়ে আনতে হবে, সেটাই পজিটিভ হতে হবে আমাদেরকে। সেক্ষেত্রে রেগুলেটর, মার্কেট প্লেয়ার, আমরা সবাই মিলেই কাজ করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি যেটা বললেন তাৎক্ষণিকভাবে কি করা যায়, প্রথম প্রশ্নটা যেটা ছিল, আমরা কিন্তু এতদিন কথা বলছিলাম যে আমরা যে ইনিশিয়েটিভগুলো নিয়ে আসলাম সেগুলো একটু দীর্ঘমেয়াদী।
জি।
তো রিসেন্টলি আপনি দেখবেন যে কয়েকটা রেগুলেটরি মিটিং আমরা দেখেছি, সেখানে কিন্তু সবার মুখেই চলে আসছে, স্টেক হোল্ডারদের মুখে চলে আসছে তাৎক্ষণিকভাবে কিভাবে আমরা মার্কেটটাকে ডেভেলপ করতে পারি।
জি
তো সেক্ষেত্রে ডেফিনেটলি পলিসি সাপোর্ট লাগবে। সামনে আমাদের বাজেট আছে, বিসেক এবং ডিএসই অলরেডি বেশ কিছু প্রপোজাল যেটা দিয়েছে এবং আমরাও সেটা সাপোর্ট করছি, সেগুলো তার ওনাদের বিবেচনায় আছেন। মোস্টলি কয়েকটা বিষয় আমাদেরকে সামনে নিয়ে আসতে হবে যেটা এনবিআর রিলেটেড।
জি
হ্যাঁ, যে প্রথমেই তারা বলেছিলেন যে ক্যাপিটাল গেইন ট্যাক্স, আসলে এই ক্যাপিটাল গেইন ট্যাক্সটাকে আমরা ওয়েভার নিতে চাই, মেবি অল্প সময়ের জন্য। এনবিআর এ অনেক ইস্যু থাকতেই পারে, বাট কিছু কিছু সময়ের জন্য হলেও। আমাদের সামনে আছে ট্যাক্স ফ্রি ডিভিডেন্ড যেটা আমরা আছে, সেটাকে একটু বাড়ানো 1 লাখ টাকা একটা প্রপোজাল সামনে আসছে, সেটা মনে হচ্ছে লজিক্যালি, সেটাও যদি আমরা এগিয়ে নিতে পারি সেক্ষেত্রেও একটা তাৎক্ষণিক একটা ইম্প্যাক্ট পাওয়া যেতে পারে এই ডিক্লারেশনগুলো এনবিআর এর।
জি
আরেকটা যেটা আছে যে 5% থেকে 10% লিস্টেড এবং নন লিস্টেড এর বেনিফিট, সেটাও আমার মনে হয় প্রপোজালটা খুবই সময় উপযোগী। তো এই ধরনের কিছু ইনিশিয়েটিভ যদি আমরা তাৎক্ষণিকভাবে নিতে পারি, আমরা লং টার্মগুলি এই মুহূর্তে আমি বলছি না আপনি এই কোশ্চেনের উত্তরে, কিন্তু এই তাৎক্ষণিক জিনিসগুলো যদি আমরা সামনে নিয়ে আসতে পারি তাহলে মনে হয় কিছুটা হলেও পুঁজিবাজারে মানুষের আস্থা ফিরে আসবে।
জি মেজবা ভাই, আরেকটি বিষয় রয়েছে যে বিও অ্যাকাউন্টের যে ওপেনিং ফি এবং মেইনটেন্যান্স ফি রয়েছে সেটি মওকুফ করার কথা চিন্তা করছে বিএসইসি। এটি যদি করা হয় তাহলে এটির মাধ্যমে পুঁজিবাজারে নতুন বিনিয়োগকারী আসবে, নাকি আসলে নতুন নতুন কোম্পানি, ভালো ভালো কোম্পানি আসলে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের অংশগ্রহণ বাড়বে?
আসলে বিও অ্যাকাউন্ট ওপেনিং অন মেনটেন্যান্স ফিটা খুবই নগণ্য, কিন্তু আপনারা জানেন 450 টাকা এবং হাউসগুলো হয়তো 500 টাকা, 1000 টাকার বেশি নয়।
জি
সো এটা যে খুব বেশি ইম্প্যাক্ট করবে আমার মনে হয় না। তারপরেও ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য অবশ্যই একটা প্রণোদনা এটা, বাট খুব বেশি ইম্প্যাক্ট করবে বলে আমার মনে হয় না।
জি আরেকটি বিষয় রয়েছে, আপনি বাজেট নিয়ে কথা বলছিলেন এবং আপনি তালিকাভুক্তি অতালিকাভুক্তি পার্থক্য বলেছেন, তারপর আপনি বলেছেন যে ক্যাপিটাল গেইন ট্যাক্স প্রত্যাহার, এই বিষয়গুলো তুলে ধরেছেন। কিন্তু আপনি জানেন যে কয়েকদিন যাবৎ যে মিটিংয়ে বলা হচ্ছিল যে এমএনসি মাল্টিন্যাশনাল কোম্পানির যে সরকারি শেয়ার রয়েছে এবং সেই শেয়ারের অংশটা পুঁজিবাজারে অফলোড করা হবে। গত সপ্তাহে মিটিং হয়েছে, এক সপ্তাহ হয়েছে। আপনি জানেন যে কোনো সরকারি শেয়ার অফলোড করার জন্য 1 থেকে 2 সপ্তাহ লাগে। সেক্ষেত্রে এই ব্যাপারে কোনো অগ্রগতি আসা উচিত ছিল কিনা, অথবা এখনো সময় আছে কিনা যে ঈদের আগে সরকারি কিছু শেয়ার অফলোড করা যাবে এমএনসি কোম্পানির?
আসলে ব্যাপারটা তো এত সহজ নয়, 1 থেকে 2 সপ্তাহের মধ্যে সম্ভব নয়। লিস্টিং এর একটা প্রসেস আছে, সেখানে ইস্যু ম্যানেজার নিয়োগ করতে হয়, অ্যানালাইসিস করতে হয়, প্রি আইপিও অনেকগুলো প্রসেস আছে, সেগুলো ফলো করতে হয়।
মেজবা ভাই, আমি ডিরেক্ট লিস্টিং এর কথা বলছি।
ব্যালেন্স
সরকারি শেয়ার সবসময় ডিরেক্ট লিস্টিং এ আসে। ডিরেক্ট লিস্টিং কিন্তু এক সপ্তাহ সময় বেশি লাগে না, পুঁজিবাজার বিশ্লেষকরা বলে থাকেন, কারণ এই ফুল প্রসেসটা ডিরেক্ট লিস্টিং এর ক্ষেত্রে অ্যাপ্লিকেবল না। সেই ক্ষেত্রে আপনার কি মনে হয় যে আসা সম্ভব কিনা?
অবশ্যই সম্ভব। ডিরেক্ট লিস্টিং গভর্নমেন্ট অর্গানাইজেশন যেগুলো প্রফিটেবল অর্গানাইজেশন আছে সেগুলো আমরা মনে করি আসা উচিত। গভর্নমেন্টকে একটা বাধ্যবাধকতা দিতে হবে, একটা টাইম ফ্রেম দিতে হবে।
জি।
হ্যাঁ, তাহলেই কিন্তু ডিরেক্ট লিস্টিং এ এই কোম্পানিগুলো আসবে। এখানে গভর্নমেন্টের ইচ্ছাটাই মুখ্য আমি মনে করি।
আচ্ছা, আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, অনেকে বলছেন, বাজার বিশ্লেষকরা বলছেন যে মানি মার্কেটে উচ্চ সুদহার সেটা প্রভাব করছে আমাদের পুঁজিবাজারকে। আসলে কি তাই? আমাদের যারা বিনিয়োগকারী রয়েছেন তারা কি আসলে 12-13% সুদের জন্যই কি বসে থাকেন পুরো বছর? আবার অনেকের তো পোর্টফোলিও অনেক কমেও গিয়েছে, 50-70% কমে গিয়েছে, তাদেরকে তো ওয়েট করতে হবে। সবকিছু মিলিয়ে মানি মার্কেটে সুদহারের প্রভাব কি আসলে পুঁজিবাজারে এতটা আছে?
মানি মার্কেটে যেটা ইন্টারেস্ট রেট একটা বড় একটা বিষয় আসলে ইকোনমিতে আমরা ইম্প্যাক্ট সব বিভিন্নভাবে পাই, ইনভেস্টমেন্টে এবং ক্যাপিটাল মার্কেটে। ক্যাপিটাল মার্কেটে যারা প্লেয়ার সেখানেও আবার কিছু ভাগ রয়েছে, ক্ষুদ্র বিনিয়োগকারী এবং বড় বিনিয়োগকারী।
জি।
তো ডেফিনেটলি যখন বিনিয়োগকারীরা যখন কোনো ফিক্সড ইনকামে ভালো রিটার্ন পায় এবং সেটা যদি সিকিউর হয়, সেখানে তাদের কিছুটা অর্থ চলে যায়।
মেজবা ভাই, আপনাকে আমরা শুনতে পাচ্ছি না। জি মেজবা ভাই, আমাকে শুনতে পাচ্ছেন? আপনাকে আমরা শুনতে পাচ্ছি না।
এখানে ইন্টারেস্ট, সরি,
হ্যাঁ জি, এতক্ষণ আমরা শুনতে পাইনি আপনাকে, আপনি যদি আপনার উত্তরটি আবার বলতেন।
আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছি যে মানি মার্কেটে ইন্টারেস্ট রেট অবশ্যই ইম্প্যাক্ট করে Capital Market এবং অন্যান্য বিজনেস সেক্টরকে। সো বিশেষ করে ক্যাপিটাল মার্কেটে ডিরেক্টলি আসলে এটা ইম্প্যাক্ট করে। সেক্ষেত্রে দুটো যদি আমি এরিয়া বলি, যে ছোট ইনভেস্টর এবং বড় ইনভেস্টর। ক্ষুদ্র ইনভেস্টরকে অত বেশি না করলেও বড় ইনভেস্টরদেরকে কিন্তু প্রভাবিত করে, কারণ তারা সবসময় শিফট করে তাদের ইনভেস্টমেন্টকে।
জি
যেখানে ফিক্সড ইনকামে যেখানে সিকিউর তাদের রিটার্ন বেশি পায় সেখানেই তারা চলে যায়। আপনি খেয়াল করবেন যে লিকুইডিটি যে এখন সিনারিও, সেটা কিন্তু অনেকভাবেই প্রভাবিত আমাদের ক্যাপিটাল মার্কেটকে।
জি
গভর্নমেন্টের ট্রেজারি বন্ডের মাধ্যমে প্রচুর অর্থ তারা গভর্নমেন্ট নিচ্ছে, তাদের প্রয়োজনেই নিচ্ছে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু ব্যাংকগুলো কিছু কিছু ক্ষেত্রে সাফার করছে তাদের বিজনেস অপারেশনের। আপনি দেখবেন যে ক্রেডিট গ্রোথ কমে গিয়েছে, at the same time capital মার্কেটে তো ইনজেকশন কমে যাচ্ছে সেক্ষেত্রে। সো আমি মনে করি যে ইন্টারেস্ট যদি হাই থাকে অবশ্যই সেক্ষেত্রে Capital Market এফেক্টেড হয়।
জি জি, সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, আপনি জানেন যে 5ই আগস্টের পরে 2000 কোটি টাকার উপরেও লেনদেন হয়েছিল। তাৎক্ষণিকভাবে ওই এক সপ্তাহে কিন্তু আমাদের ইকোনমিক ইন্ডিকেটরগুলো এত আপ হয়নি, তারপরেও কিন্তু হঠাৎ করে বাজারে লেনদেন বেড়ে গিয়েছিল। তা সেটি প্রমাণ করে যে আস্থা কতটুকু ইম্পর্টেন্ট। আপনার কি মনে হয় বাজেটকে ঘিরে এই আপনি যে বিষয়গুলো বললেন তার মাধ্যমে বিনিয়োগকারীদের আস্থা কিছুটা ফিরবে? আপনার কি মনে হয়?
অবশ্যই আমি খুবই আশাবাদী যে এই বাজেটটা, অবশ্যই প্রত্যেকটা বাজেটে আমাদের জনগণের কথা মাথায় রেখে, বাজারের কথা মাথায় রেখে ওনারা বাজেট দিয়ে থাকেন। বাট এই বছর এক্সেপশনালি আমি মনে করি যে এই বাজেটের উপরে অনেক কিছু নির্ভর করছে, বিশেষ করে পুঁজিবাজার। পুঁজিবাজারে যে জিনিসগুলো পুঞ্জীভূত আকারে জমা হয়ে আছে, একটা ব্রেক থ্রু আসার জন্য আমার মনে হয় এই সরকার সেই ব্রেক থ্রুগুলো নিয়ে আসবেন। আমরা অলরেডি আলোচনা করেছি নতুন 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 বড় বড় কোম্পানিকে বাজারে আনা, মাল্টি ন্যাশনাল কোম্পানিকে বাজারে আনা। আসলে আমাদের বাজারের ডেপথ খুবই কম, সেই ক্ষেত্রে আসলে পুঁজিবাজারের জন্য বাজেটটি খুবই ইম্পর্টেন্ট এই বছর আমার মনে হয়।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনি বাজেটে যে বিষয়গুলো তুলে ধরলেন, আমি আবার সংক্ষেপে দর্শকদের কাছে বলে দিচ্ছি, তালিকাভুক্তি ও অতালিকাভুক্তির পার্থক্য, ক্যাপিটাল গেইন ট্যাক্স প্রত্যাহার, ডিভিডেন্ডের উপর 1 লাখ টাকা পর্যন্ত কর মওকুফ, এই বিষয়গুলো যদি করা হয় তাহলে অবশ্যই পুঁজিবাজারে কিছুটা হলেও আস্থা ফিরে পাবে বলে আপনি ধারণা করছেন, বাজার বিশ্লেষকরা ধারণা করছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য আজকে।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম আইডিএলসি ইনভেস্টমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মেসবাহ উদ্দিন আহমেদের সঙ্গে। দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।